রোহিঙ্গা মানবিক করিডোর নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে বাংলাদেশের রাজনৈতিক মহলে। এই মানবিক করিডোর আসলে কি? রোহিঙ্গা মানবিক করিডোর হল রাখাইনের বিপর্যস্ত মানুষদের জন্য বাংলাদেশ হয়ে ত্রাণ পাঠানোর একটি প্রস্তাবিত পথ। এটি মূলত বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তবর্তী এলাকায়, বিশেষ করে কক্সবাজার জেলার উখিয়া ও টেকনাফ উপজেলার সীমান্ত পথ দিয়ে রাখাইন রাজ্যে প্রবেশের সম্ভাব্য রুট হিসেবে বিবেচিত হচ্ছে। তবে এই করিডোরের নির্দিষ্ট রুট এখনও চূড়ান্ত হয়নি। জাতিসংঘ চায় বাংলাদেশ সীমান্ত দিয়ে রাখাইনে খাবার, ঔষধ এবং ত্রাণ পৌঁছাক। এদিকে বাংলাদেশ বলছে, কিছু শর্ত মেনে নিলে এই করিডোর দেওয়া যেতে পারে। এসব শর্তের মধ্যে রয়েছে রাখাইনে সহায়ক পরিবেশ, সবার মাঝে সমান ত্রাণ এবং নিরপেক্ষ বিতরণ। কিন্তু সমস্যা হল, রাখাইনে এখন যুদ্ধ চলছে। আরাকান আর্মি আর myanmar সেনাবাহিনীর লড়াইয়ে বিপদে পড়তে পারে এই করিডোর। রাজনৈতিক মহল সার্বভৌমত্বের প্রশ্ন তুলছে। তাদের মতে, বাংলাদেশের স্টেক হোল্ডারদের সাথে আলোচনা ছাড়া এই সিদ্ধান্ত কেন নেওয়া হচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন, এই করিডোর ভবিষ্যতে বড় জটিলতা তৈরি করতে পারে। রাখাইনে যদি সত্যিই মানবিক বিপর্যয় হয়, তাহলে কি বাংলাদেশের মাধ্যমে ত্রাণ পাঠানো উচিত? আর বিকল্প ব্যবস্থা কি নেই? এই বিষয়েও চলছে আলোচনার ঝড়।